অ আম্মা ভিটিতে কাহা আগে কে যাবেছে খদাজানাতি মা আয়ে সাকাইফাতে মা অগজরা মা আয়ে সাকাই ফাতে মা অগজরা। আমি জিনার সঙ্গে নিশে আনার পিয়ারাম পিতা আমার আবো বাকার প্রথমে ইমান অগ প্রথমে ইমান দারু সবদের চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিস আমার কাছে এত কাহর কাছে অগ নায়িকা কাছে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাত যোগতি করে নবীর ঘরে অগা আম্মা পিটিতে অগা আম্মা পিটিতে কাহা রাগে কে জাভিশে খনদার মা মাফাতে মা বলে ও মা ঠিক ই বলে মা ফাতে মা বলে ও মা ঠিক ই বলে ছো। এতু কথার মাঝে ও তোমার কাছে আহাদিসে আছে তোমার কাছে আহাদিসে আছে আছে বিপল গো নাই যে তোমার আছে আমার নাবির দেহের খুন কেমন স্বামীর কে তুমি রাখবে পিছেতে অগ রাখবে পিছেতে তোমার আগে জানা যাব আবাজার নবী বলেন যে যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা পিটিতে অগা আম্মা পিটিতে কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে ভাই আমরা আরেকবার সকল মহাপুত চাঁদে

ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় জ্যেষ্ঠ বাবা জীবনেরা আমার সমবয়স্ক সমাজ সচেতন যুবক পর্দার আড়ালের মা বোনেরা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া কাতু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা নাথ সেই মহানব্বুল আলামিনের জন্য যে মহানব্বুল আলমিন আমাদেরকে বা যে কাউকে আসর থেকে নিয়ে কাউকে মাতৃপ থেকে নিয়ে কাউকে থেকে নিয়ে প্রায় রাত্রি আপনার একটা পার হতে চলল এই যে গভীর রাত্রি পর্যন্ত যে মহানব্বুল আলমিন তার দিনই মদনীশের রহমতের মজলিশে আমাদেরকে নিয়ে এসে এখন তখন পর্যন্ত বসার সুযোগ দিয়েছেন আল্লাহ আমরা বুঝতে পেরেছি তাই মহান আবুল আলমিনের দরবারে শুক্রেশ্বর বাদে করে বলুন আলহামদুলিল্লাহ ভাইটু প্রাণর চা যে বলুন আলহামদুলিল্লাহ তারপর পরে আপনার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ নেতা যিনি শফিল ও রহমাতুল আলমিন যেন হায়াতুল নবী জিন্দা নবী জনাবী মহাম্মদ রসাল্লাল্লাহ রুনসাল্লাল্লাহ দা আ লাউ আলাইহুয়া সাল্লামীর উপরে আগনিত সালাম বর্ষিত হোক অর্পিত হোক শকুল উন্ন্লাহ মা আমিন মাজা স্বামীনে কেলাম আমরা যারা এখনো বসে আছে আমরা শকুনে জানি বিশ্বনবী যে পবিত্র জবানে বলেছেন যত গভীর রাত্রি হবে আমার মহানব্বল আলামিনীর পবিত্র রহমতের দরজাগুলো খুলে যায় বলুন আলহামদুলিল্লাহ তো বাপ এখনো পর্যন্ত যারা এখানে সামনে বসে আছে আমি আপনাদের সম্মুখে দুটো হাদিসের টোকরা পাঠ করেছি তার মধ্যে একটা হাদিসে সারমর্ম বিশ্বনবী বলেছেন এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মাত উম্মাতির তারা একটা সোমনাথকে যদি জিন্দা করে তাদের আমর নামা বিশ্বনবী বলেছেন একশতটা শহীদের সব লিখে দেওয়া হয় বলুন আলহামদুলিল্লাহ ভাই যারা এই যারা আমার ভিতরে আছে একটু যদি গোছা সামনেখানে এসে বসতেন তাহলে যে রাত্রি একটা পার হতে চলল এ গভীর রাত্রিবেলায় আমাদের একটা নবীর বিশ্ব নবীর সোননাথের উপর বাপটি আমল করা হতো ভাই একটু আসো লজ্জা করবো না আমরা কেউ পেছন দিকে বাপটি তাকাবো না সামনের দিকে তাকায় একটু এগিয়ে আসো কারণ এখনো পর্যন্ত যেহেতু আপনারা জাননি তার মানে লাস্ট দোয়া না নিয়ে বাড়ি যাবেন না আশা করি আমরা ইনশাল্লাহ আখির মোনাজাত নিয়ে বাড়ি যাব ভাই একটু গুছিয়ে বসে আপনারা হয়তো জানেন যেমন আজ কি আমাকে আপনাদের এখানে এসে বললেন হজোর আপনাকে অ করে কেন এই যেখানে গেলাম সেখানে রাত্রি বারোটার পর কেন আপনাকে দেয় বললাম ভাই ওটা আমাদের কিছু করার নেই কমিটির লোক যেটা সিদ্ধান্ত করবে সেটা ভাবছি আমাদেরকে মানতে বাধ্য তাতে আবার আপনাদের এ দেশের ইমাম পিলা এই দেশেরই জামায় আবার আমরা সকলই জানি একটা মুর্শিদাবাদের মধ্যে একটা বড় মাদ্রাসা গরিবপুর মাদ্রাসার উনি প্রধান শিক্ষক এর উনি যদি জবান দিয়ে কোনো কথা বলে দেখেছি পশ্চিম বাংলার শুধু মুর্শিদাবাদ নয় পশ্চিম বাংলার বড়ো বড়ো আলেম ওনার কথা মানতে বাধ্য হয় বলুন আলহামদুলিল্লাহ উনি আমাদের সামনে বসে আছেন বললেন যে ইসু ভাই ওই শেষের বেলাতেই আলোচনা করে আপনাকে দোয়া করতে হবে ভাই যে আপনার এখনো সাইডে বসে থাকেন ভাই যদি অহংকার তা কাপুর যদি মনে করেন যে বসে গেছি পেস্টিজের ব্যাপার আর উঠছি নাই ইসু ভাই যতই ডাকে না যাচ্ছি তাহলে ভাবছি আমাদের মনে হয় আমলটা বরবাদ হয়ে যাবে মহানব্বুল আলমিন অহংকারীদেরকে পছন্দ করেননি আমরা সকলেই জানি কানে বাজছে নাকি বক্সগুলো আর একটু পেছনে দিতে হয়তো। আর একটা সাইড খেলে আসে তাহলে একটা আওয়াজটা ওদিক পেছন দিয়ে যাবে আপনাদের তা আমরা জানি কোরআন শরীফে বাপটি পঁচিশটা নবরী নবীর রসুলের নাম পাওয়া যায় কটা বললাম একটু কথা বলে পঁচিশটে তার মধ্যে থেকে বাপটি একটা নবীর নাম আমরা প্রায় মানুষ বাপটি জানি শুনেছি তিনি খুব রাগিল মেজাজের নবী ছিলেন নাম জানা আছে আপনাদের হজরতে খুব রাগিল নবী সাহাবাই কেরাম রাদিয়া তাল আলহু মাদমান গণ্যদের মধ্যে থেকে একজন বিশিষ্ট সাহাবা হজরতে আব্বাস রাদিয়া তালা তিনি বলেন যে বিশ্বে নবী আমার ভাতিজা নবীজির আপন চাচা আব্বাস উনি বলেন আমি আমার ভাতিজা মাহমুদ রসুলের কথা বলতে দেখতাম চোখে তাকে থেকে দেখতাম রসুলদের কথা উনি বলতেন তো দেখতাম উষা পয়গম্বর আলাইহি সালামের কথা বললে রহমদের নবী মুচকি মুচকি হাসতেন বলুন শুভান আব্বাস বলছেন ওগাল্লা আল্লাহ রসুল ভাতি যা অথচ ভাই কবিলে ডাকতেন না ওগা আল্লাহ রসুল কারণ নবীর দিকে দিয়ে বাপজি সাহাবারা যারা রসুলকে চিনতে পেরেছিলেন তারা বিশ্বনবীকে সারা পৃথিবীর সবচেয়ে বড় সম্মান দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ আর যারা রসুলকে বাপজি চিনতে পারেনি নবীকে যারা মহাবত করেনি তারা সারা পৃথিবীর সবচেয়ে ছোট নজরে দেখেছে আমরা জানি বেইমান আবু জেহেল আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার সিদ্দিক মক্কার চৌরাস্তার মুড়ে অনেকগুলো বাবজি সাহাবাইকেরাম আছে হজরতে আবু বাকার নবীজির সামনে বাপজি দাঁড়িয়ে দিয়ে বলতে লাগল আমি পূর্ণিমার চাঁদরি দিকে তাকে দেখেছি আর আপনার চেহারার দিকে চেয়ে দেখেছি দেখেছি চাঁদে দাগ আছে তো আপনার চেহারাতে দাগ নাই বলুন আলহামদুলিল্লাহ আমার বিশ্ব নবীজির মহাব্বতের কথা সাহাবা আবু বাকা তিনি রসুলের প্রশংসা করছিলেন আর ওই সময় বেঈমান আবু সেহেন রাস্তা দিয়ে যেতে যেতে আবু বাকারের কথাটা শুনল শোনার পর বলছে এই আবু পার বেটা আবু হাদিসের কেতাব এসেছে আবু বাকের আব্বার নাম ছিল আবু কুহাফা ডাকি দিয়ে বলছেন বেটা তোর মোহাম্মদালামকে ওই চাঁদের দাগের সাথে তুলনা করছি যে ওয়ার চেয়ে তোর নবীর চেহারা ভালো বলে হ্যাঁ আবু আবুবাকার সামনে ডাক জেহেল বললো গোটা পৃথিবীর সবচেয়ে আমাকে সবচেয়ে খারাপ যদি দেখতে মানুষ লাগে তো তোমার এই নবীকে দেখতে আমার লাগে বলেন আস্ত বিশ্ব নবীর বন্ধু আবুবাকার তিনি কানতে লাগলেন আমার বিশ্বনবী বললেন আবু আবুবাকার তুমি কেদো না তুমি আমাকে দেখেছো মহাব্বতের নজরে আর আবু জেহেল দেখেছে তার দুশ্মনে নজরে তো আমি বলছিলাম যে আমার বিশ্ব নবী বলেন আমি আবু বাকার না আব্বাসকে বলছেন ও আমার চাচাও আমি যত নবী রসুলের কথা জিবিরিলের মারফুতে শুনেছি সবচেয়ে রাগিল নবী আমার মুসা ভাই ওর কথা বললি আমার হাসি ভাই এই এত বড় জানিল কদর নবী কেতাব এসেছে মহান রবুল নবীদেরকে পর্যন্ত বাপটি ছাড়ে নাই একটু যদি দেখেছে আমরা সকলেই জানি নবীরা বাপটি কোনো কাজ ওরা ভুল করে না কিন্তু কেতাবে লিখেছে মহান রব্বুল আলমীর নবী মুসা কালিমল্লাহ আলাই সালাম আর যেমন আপনারা জোরানপুরে পবিত্র জালসার মহাপিলে বাবজি বসে আছে হজরত পয়গম্বর পয়ারি সালামে ওনার এলাকায় একটি ময়দান ছিল কেতাবে এসেছে ময়দানটার নাম ময়দানে টি বলে বাবজি উল্লেখে এসেছে ওই ময়দানে এক নাই দুই নাই প্রায় বারো হাজারের ওপরে বাবজি শ্রোতা ছিল আর সেই শ্রোতা প্রধান বক্তা ছিলেন হজরতে মুসানবী পয়গম্বার আলাইহি সালাম মুসানবি পয়গম্বার আলাইহি সালাম বক্তব্য দিতে দিতে বললেন আমার বন্ধুরা এ আমার সচিবাইরাও আমি তোমাদের অসুল আমি তোমাদের নবী আজ তোমাদের যা প্রশ্ন হয় আমাকে প্রশ্ন করে আমি প্রশ্নের উত্তরটা দিব কথা বলবো না ভাই আমরা চার কাপটা নিব চা খাবার আস্তে আস্তে কথা বলে আমরা একটু শুনবো হজরত মুসা নবী পয়াগম্বর আলাইহি সালাম ডাক দিয়ে বললেন ওগো আমার বন্ধুরা আজকে তোমরা যেই বিষয় প্রশ্ন করবে আমি সেই বিষয় প্রশ্নের আমি উত্তর দিয়ে দেব সব সাহাবাই কেরাম মুসা নবীর সাথী ভাইয়েরা তার উম্মাতরা দাঁড়িয়ে কেতাবি লিখেছে সবাই বসেছে তার মধ্যে থেকে একটা লোক মুষা বন্ধু তার উম্মা কেতাবে তার নাম এসেছে বা পিকে বলেছেন উষামা সে দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন ওকালদার নবী মুসা কালিমুল্লা আলাই সালাম আমি আপনার কাছে জানতে চাই আপনি বলুন এই গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জ্ঞানীগুণী মানুষকে সবচেয়ে বড় আলেমকে একটু বলুন এই কথাটা বলেছে। বলেছেন চুপ করে চুপ করে থাকার পরে মোশানবী বললেন গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আলেম জ্ঞানীগুণী মানুষ আমি তোমাদের নবী মুসা কালিমুল্লাহ বলুন আলহামদুলিল্লাহ মুষা নবী আমি সবচেয়ে বড় আলেম জ্ঞানী আমি নবীরসুর আমি তোমাদের মুসা সবাই চুপ করে যে কথাগুলো শুনল এখন আপনারা বলুন মুষা সালাম যে কথাটা বললেন এই কথাটা সঠিক ছিল না ভুল ছিল তা আমরা হয়তো অনেকে চিন্তা করছি যে ভুল হবে না ঠিক হবে কিন্তু এতটুকু কথা আমরা জানি যে বিশ্ব নবী বলেছে যখন যেই নবী আসবে যখন যেই নবী এসেছেন সেই নবী ওই পৃথিবীর মধ্যে উনি সবচেয়ে বড় বাপজি তিনি জ্ঞানীগুন মানুষ ছিলেন জ্ঞানী হিসাবে তিনি এক নম্বর ছিলেন তাহলে দুনিয়ার সার্কুলার অনুযায়ী মুশানবী যে কথাটা বলেছেন এটা ভুল হয় নাই মুসানবী যুক্তি তার ঠিক ছিল যে আমি গোটা পৃথিবীর মধ্যে বড় নবী আমি আর আমার চেয়ে বড় জ্ঞানীগুণী মানুষ আর কেউ না কিন্তু মহান আব্বুল আলামী মুসা আলাইহি সালামের কথাটাকে অপছন্দ নিয়ে করবে পছন্দ করলেন এলাহামের দ্বারায় হযরতে মুসা সালামকে মাধ্যমে না মুসাও এই গোটা পৃথিবীর মধ্যে শুধু তুমি একাই বড় নাও তুমি যে দাবি করেছো গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে গেল কোনি আমি এটা হতে পারে না মুসা এই পৃথিবীতে তোমার যে মানুষ আমি পাঠিয়েছি বলুন এটা আল্লাহ মুসা কে বলছে আমাদের মতন রাগিল আমাদের মতো গুড়া ছিল না উনি জিদাল আপনার সঙ্গে সঙ্গে বাপজি উনি কথাটাকে উল্টে নিয়ে বললেন ওগো আল্লাহ তাহলে আমার ভুল হয়েছে আপনি বলুন যে লোকটা জ্ঞানীগুনি মানুষ আপনি পাঠিয়েছেন বলেছেন দুনিয়াতে আমার চেয়েও আপনি বলুন ওই লোকটা জিন্দা আছে না মরে গেছে সে জীবিত না মৃত একটু খুলে বলুন মহানবুল আলমিন মুসা নবীকে বলুন মুসা যেই লোকটাকে জ্ঞানীগুনি তোমার চেয়ে আমি পাঠিয়েছি দুনিয়ায় সেই লোকটা এখনো বর্তমান জীবিত আছে বলুন সব ভালো মুসা সালাম বললেন ওগো আল্লাহ আপনি দয়া করে বলুন ওগো আল্লাহ আপনি বলুন যেই লোকটা জীবিত মানুষ আছে ওই লোকটার কাছে আমি কিভাবে আমি সাক্ষাৎ করব আমি তার সাথে আমি একটু দেখা করে আমি দেখতে চাই ওই লোকটা আমার যে বড় গালিগুলি মানুষ সেটা আমি দেখব প্রয়োজন হলে আমি তার কাছে এলে মর্জন করব বলুন আলহামদুলিল্লাহ